বিদ্যালয়ে উপস্থিতির হার কম থাকায় পরীক্ষায় বসতে দেওয়া হয়নি প্রায় 30 জন ছাত্রছাত্রীকে। ঘটনা কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বিদ্যাজ্যোতি প্রকল্পের আওতাধীন মাইগঙ্গা সুকান্ত দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে বুধবার। বিদ্যালয়ের এই উদ্যোগে ব্যাপক ইতিবাচক সাড়া পরিলক্ষিত হয় গোটা রাজ্যে। এই ঘটনার খবর পেয়ে যখন সংবাদ মাধ্যমের কর্মীরা ঘটনার সংবাদ সংগ্রহ করতে বিদ্যালয়ে যায়, তখন বিদ্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মাইগঙ্গা সুকান্ত দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের প্রিন্সিপাল সর্বাণী ভট্টাচার্য জানায়, যেহেতু এই মাইগঙ্গা সুকান্ত দ্বাদশ শ্রেণী বিদ্যালয়টি বিদ্যাজ্যোতি প্রকল্পের আওতাধীন, তথাপি এই বিদ্যালয়টি সিবিএসই বোর্ড দ্বারা পরিচালিত। সিবিএসই বোর্ডের নিয়ম অনুযায়ী ছাত্রছাত্রীদের বিদ্যালয়ে উপস্থিতির হার শতকরা 75% থাকতে হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই মাইগঙ্গা সুকান্ত দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের একাংশ ছাত্রছাত্রীদের বিদ্যালয়ে উপস্থিতির হার 50 শতাংশেরও থেকে নিচে। এই মাইগঙ্গা সুকান্ত দ্বাদশ শ্রেণী বিদ্যালয়টি বিদ্যাজ্যোতি প্রকল্পের আওতাধীন হওয়ার পর থেকে সিবিএসই বোর্ডের নিয়ম অনুযায়ী প্রথম থেকেই বিদ্যালয়ের প্রত্যেকটি ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবকদের বিদ্যালয়ের তরফে বারবার ছাত্রছাত্রীদের বিদ্যালয়ে উপস্থিতির হার যেন 75% থাকে এই বিষয়ে অবগত করা হলেও দুর্ভাগ্যের বিষয়, একাংশ ছাত্রছাত্রীদের বিদ্যালয়ে উপস্থিতির হার একেবারেই নেই বললেই চলে। এই অবস্থায় দাঁড়িয়ে আগামী দিন যাতে ছাত্রছাত্রীদের পঠন পাঠনের এবং শিক্ষার গুণগত মান বজায় থাকে, তৎসঙ্গে শিক্ষার প্রতি সচেতন দৃষ্টিতে আগ্রহ প্রকাশের মাধ্যমে যাতে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা নিজেদের ভবিষ্যৎ গঠন করতে পারে, সেই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে বিদ্যালয়ের যে সকল ছাত্রছাত্রীদের উপস্থিতির হার 75 শতাংশের থেকেও নিচে রয়েছে, তাদেরকে বুধবার থেকে শুরু হওয়া PT-2 পরীক্ষায় বসতে দেয়নি বিদ্যালয় কর্তৃপক্ষ। বিদ্যালয় সূত্রে জানা যায়, ষষ্ঠ শ্রেণী থেকে শুরু করে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সর্বমোট প্রায় 30 জন ছাত্রছাত্রীর বিদ্যালয়ের উপস্থিতির হার কম থাকায় তারা PT-2 পরীক্ষায় বসতে পারেনি। এই ঘটনার পরিপ্রেক্ষিতে সমাজের শুভবুদ্ধি সম্পন্ন মহল থেকে প্রতিক্রিয়া আসছে যে হয়তো এই প্রথমবার খোয়াই জেলার কোনো বিদ্যালয় ছাত্রছাত্রীদের বিদ্যালয়ে উপস্থিতির হার কম থাকায় আগামী দিনে ছাত্রছাত্রীদের ভালো ভবিষ্যতের কথা চিন্তা করে এই ধরনের সু উদ্যোগ গ্রহণ করেছে।
আমাদের স্কুল তো বিদ্যাজ্যোতি, সিবিএসই পরিচালিত। সিবিএসই আমরা বোর্ড পরীক্ষা বাচ্চারা 10 আর 12-এ সিবিএসই বোর্ডের আন্ডারে পরীক্ষা দেয়। সিবিএসই বোর্ডের নিয়ম অনুযায়ী 75 দিন উপস্থিতি বাধ্যতামূলক। আমাদের স্টুডেন্টরা এলওসি ফর্ম যখন আমরা ফিল আপ করি, তখন 75% অ্যাটেন্ডেন্স ম্যাক্সিমাম স্টুডেন্টেরই নেই, মানে একজন কি ম্যাক্সিমাম একজনের হলেও হয়তো থাকলেও থাকতে পারে, কিন্তু ম্যাক্সিমামের নেই। সেই কারণে ডিপার্টমেন্টের গাইডলাইন অনুযায়ী আমরা এসএমসি মিটিং করি, পাশাপাশি গার্জিয়ানদের আন্ডারটেকিং ফর্মেও আমরা সিগনেচার করাই ওদের জানানোর পর এসএমসি মিটিংয়ের মধ্যে, যেন স্টুডেন্টরা পরবর্তীকালে 75 দিন, শতকরা 75 দিন বিদ্যালয়ে উপস্থিত থাকে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আজকে পর্যন্ত 75 দিন উপস্থিত ছাত্রছাত্রীর সংখ্যা খুব নগণ্য।
হাতে গুনলে এক, দুই, তিন, এর বেশি হয় না। তারপরে আমরা তাদেরকে হাফ ইয়ারলি পরীক্ষার সময় নোটিশও দিই। হাফ ইয়ারলি পরীক্ষার সময় দপ্তরের নির্দেশ ছিল যাতে আমরা অ্যাটেন্ডেন্সটা মেনটেন করি, কিন্তু সেই জায়গায়ও আমি করিনি। তাদেরকে বারবার প্রেয়ার মিটে, টিচারদের মাধ্যমে, সবার মাধ্যমে এই বার্তাটা দেওয়ার চেষ্টা করেছি আমি, যে তারা যাতে বিদ্যালয়ে উপস্থিত থাকে। আমি না শুধু, বিদ্যালয়ের এসএমসি কমিটিরও একই প্রচেষ্টা। তারপরও নোটিশ দেওয়া, এত ওয়ার্ন করার পরও ছাত্রছাত্রীরা শতকরা 50 দিন উপস্থিতি আমরা পাইনি। ধরুন 50 জন স্টুডেন্টের মধ্যে হয়তো 20 জনের 50 দিন উপস্থিতি নেই, কিন্তু দপ্তরের নির্দেশে আমরা বিগত 10 বছরের কোশ্চেন পেপারের মানে বাংলা ট্রান্সলেট করে স্টুডেন্টকে দেওয়া হচ্ছে। তারপর প্রত্যেকটা টপিকস বা চ্যাপ্টার শেষ হওয়ার পর ক্লাসে এক্সাম হচ্ছে টিচাররা। এরপরে sample question paper বাংলায় ট্রান্সলেট করে স্টুডেন্টদের দেওয়া হচ্ছে। গ্রুপে তো দেওয়াই হচ্ছে, কিন্তু ক্লাসেও দেওয়া হচ্ছে। মানে যত রকম গাইডলাইন আমাদের কাছে সিবিএসই বা আমাদের দপ্তর থেকে আসে, সবগুলি আমরা স্টুডেন্টকে দিই। দুঃখজনকভাবে স্টুডেন্টরা বিদ্যালয়ে আসে না, তাহলে আমরা কাদেরকে পড়াবো? আর আমাদের দপ্তরের একটা নির্দেশ যে এইবার যাতে আমরা অন্তত 100%, মানে 100% পাশের জন্য আমরা স্টেপ নেই, প্রচেষ্টা করি। এই প্রচেষ্টার মধ্যে আমরা এই এই জিনিস, যেমন আজকে আমাদের ওয়ার্কশপ ছিল গত 25 তারিখে, স্বপন মজুমদার স্যার ছিলেন, ওনার সঙ্গে রিকোয়েস্ট করে আজকে আমরা একটা ভিসি মিটিংয়েরও আয়োজন করেছি, যাতে টিচাররা আরও সমৃদ্ধ হয়, স্টুডেন্টদের আরও বেশি পাশ করানোর ক্ষেত্রে তাদের কনফিউশন যদি থাকে, পড়ানোর ক্ষেত্রে কনফিউশন থাকে, যাতে কনফিউশনটা দূর করা থেকে জানতে পারে, কারণ উনি আমাদের সারা ত্রিপুরা রাজ্যে ওয়ার্কশপটা কন্ডাক্ট করেন। সেই কারণে আজকে পিরিয়ডিক পরীক্ষা ছিল 6 থেকে 12-এ। এই পিরিয়ডিক পরীক্ষাটাকে টার্গেট ধরে, যাতে পিরিয়ড পরীক্ষাটা ওদের নষ্ট না হয়, সেই টার্গেট ধরে কিন্তু আজকে আমি এদের যারা 50%-এর কম অ্যাটেন্ডেন্স, তাদেরকে আমি পরীক্ষায় বসতে দেইনি। উদ্দেশ্য সামনের পরীক্ষা, আরও দুটো প্রিবোর্ড, যেমন ডিপার্টমেন্টের নির্দেশ অনুযায়ী আমরা একটা প্রিবোর্ড তো Central Board of Examination নেবে, তারপর আবার জানুয়ারি মাসে আমাদের নির্দেশ আরেকটা প্রিবোর্ড নেওয়ার জন্য। প্লাস আমরা যারা দুর্বল ছাত্রছাত্রী তাদেরকে আইডেন্টিফাই করার নির্দেশ। কিন্তু ছাত্রছাত্রী তো বিদ্যালয়ে যদি না আসে, আমরা কাদের পড়াবো? তারপর এদেরকে আরো বলা হয়েছে যে আজকের এই 3 দিনের পরীক্ষার পরে তারা যদি প্রিবোর্ডের আগে 75% উপস্থিত থাকে, অবশ্যই প্রিবোর্ড পরীক্ষায় বসতে পারবে।
ম্যাডাম, কোন শ্রেণী থেকে কোন শ্রেণী পর্যন্ত মোট কতজন ছাত্রছাত্রীদের আজকে পরীক্ষায় বসতে দেওয়া হয়নি?
টোটাল সংখ্যাটা 9 টু 12-এর ক্ষেত্রেই বেশি, ছোটদের বেলায় নেই, হয়তো একজন কি দুজন। বেশিরভাগ সংখ্যক ছাত্রছাত্রী কিন্তু 12-এ।
কতজন হতে পারে একটা আনুমানিক?
তো মানে 50%ই হয়তো বা অ্যারাউন্ড 50% স্টুডেন্ট 12-এ, অন্য ক্লাসের এরকম সংখ্যা না। টেন্টেটিভ ডাটা, মানে আমি মানে 100% ডাটা দিতে পারিনি, মানে টেন্টেটিভ একটা, হয়তো 50 থেকে 60% স্টুডেন্ট পরীক্ষায় বসতে পেরেছে। কি 50% অ্যাটেন্ডেন্সে নামানোর পর আমরা টার্গেট 50%, 75% থেকে নামিয়ে এটা 50%-এ এসছে, তারপরে এই অবস্থা। আমাদের ক্ষেত্রে খুব দুঃখজনক, কারণ সিবিএসই পরিচালিত বিদ্যালয়গুলির জন্য ডিপার্টমেন্টের কিন্তু, আমাদের শিক্ষা দপ্তরে কিন্তু আলাদা উদ্যোগ, টিচারদের ট্রেনিং করানো, ট্রেনিংয়ের টাকা খরচা করা, এইগুলো সব স্কুলের ডেভেলপমেন্ট ফান্ড থেকে করানো হয়। বিভিন্ন জায়গায় ট্রেনিং করানো হচ্ছে। কত ঘন্টা ট্রেনিং জানি? 100 ঘন্টা, সরি, 50 ঘন্টার ট্রেনিং, সেই সমস্ত টিচাররা নিচ্ছে। প্লাস টিচাররা হোমওয়ার্ক করছে, লেসন প্ল্যান করছে, তারপর তাদেরকে কিভাবে পাশ করানো যায়, সমস্ত প্রচেষ্টা টিচারদের আছে। কিন্তু আমাদের কাছে এটাই খুব দুঃখের যে আমরা ছাত্রদের বিদ্যালয়ে হাজির করাতে পারছি না এত বলার পরও। হয়তো আমাদের পরিকাঠামো সেই রকম খুব ভালো নেই, কিন্তু খারাপও না। কারণ আমাদের ক্ষুদ্র রাজ্য ত্রিপুরায় আমাদের যথেষ্ট রিসোর্স আছে। আমাদের বিদ্যালয়ে কিন্তু ভালো ভালো শিক্ষক আছেন, যারা স্টুডেন্টদের দিতে চান, কিন্তু স্টুডেন্টরা স্কুলে আসতে চায় না। তাহলে আমরা কি করে তাদেরকে প্রি বোর্ডের রেজাল্ট ভালো হবে, বোর্ডের রেজাল্ট ভালো হবে, দপ্তরের এত উদ্যোগ, কি করে আমরা সাকসেস করবো যদি ছাত্রই না আসে? গতবার এই কারণেই কিন্তু আমাদের অনেক স্টুডেন্ট বিদ্যাজ্যোতির, সবাই আপনারা জানেন যে বিদ্যাজ্যোতির অনেক স্টুডেন্ট মাধ্যমিক 12-এ ফেল করেছিল, কম্পার্টমেন্টাল পেয়েছিল। পরবর্তীকালে কম্পার্টমেন্টাল ছাত্রছাত্রীদের ডিপার্টমেন্টের উদ্যোগে সারা সামার ভ্যাকেশন আমরা ক্লাস করিয়েছি। অনেক স্কুল 100%, এর মধ্যে আমরাও মাধ্যমিকে 100% প্রচেষ্টাটা কিন্তু আমরা করেছি। যদি এই কয়েকদিনে এরা 100% পাস করতে পারে, যদি বিদ্যালয়ে রেগুলার আসে, তাহলে আমার বিশ্বাস এবং আমার বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের বিশ্বাস যে এরা নিশ্চয়ই 100% আমরা এবার সাফল্য দেখাতে পারবো বিদ্যালয়ে।
সব মিলিয়ে মাইগঙ্গা সুকান্ত দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের এই গঠনমূলক ভূমিকায় বিভিন্ন মহল থেকে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে বিদ্যালয় কর্তৃপক্ষ। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.